আজকে আমি এসেছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সাধনা ক্ষেত্র দক্ষিণেশ্বরে। আর আমার সাথে আছেন আমার বড় যা, আমার সেজো যা আর আমার বড় ভাসুর ঠাকুর। আজকে আমরা অনেক সকাল সকাল বেরিয়েছি বাড়ি থেকে, এসেছি দক্ষিণেশ্বরে ভবতারিণী মাকে দর্শন করব আর পুজো দেব বলে। এই দক্ষিণেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণি দেবী। আর শ্রী শ্রী ঠাকুর, তখনকার নাম গদাধর, উনি ছিলেন এই মন্দিরের পুরোহিত বা সেবাইত। সেই গল্প তোমাদের সাথে অন্য আর একদিন করবক্ষণ। এরপর আমরা যাব এই মন্দিরের অনতি দূরে অবস্থিত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের স্বপ্নাদিষ্ট মন্দির আদ্যাপীঠে। আর আদ্যা মায়ের আরতি দর্শনের পর ওইখানেই আজকে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করব। এই তো আমরা এসে গেছি আদ্যাপীঠে। আদ্যাস্তবটি উচ্চারণ করে আমি মায়ের চরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। ॐ নমো আদ্যাবৈ নমঃ। শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রं মহাফলম, যঃ পঠেत् সততং ভক্ত্যা স এব বিষ্ণুবল্লভঃ। মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিत् কলৌ যুগে, অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। দ্বৌ মাসৌ বন্ধনান্মুক্তি বিপ্রবক্তং সুতং যদি, মৃতো বৎসা জীবো বৎসা ষণ্মাসং শ্রবণং যদি। নুঙ্কায়ং সংকটে যুদ্ধে পাঠনা জয়মাপ্লুতম, লিখিত্বা স্থাপয়েদো গেহে নগরীচৌরো ভয়ং কিঞ্চিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা, ওঁ হ্রীং ব্রাহ্মণে ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে, যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। মহানন্দা অগ্নিকোণশ্চ বায়ব্যঘ্রং মৃগবাহিনী, নৈরৃত্যং রক্তদন্তশ্চ ঐশানং শূলধারিণী। পাতালে বৈষ্ণবীরূপা সিংহলে দেবমোহিনী, সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে, বিরজা দেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যানং মহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ভোজিকত্তায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সগরস্য চ নমামি শুক্লপক্ষশ্চ কৃষ্ণশৈকাদশী পরা দক্ষশ্চ দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভঘাতিনী বিষ্ণুভক্তি পদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবমিমং পূর্ণং যপঠেত সততং নর সর্বজয় ভয়ং নশ্যদ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চক্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা পতঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়োধাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারীসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রম সমাপ্তম। আদ্যা মায়ের এই মন্দিরটি স্থাপন করেছিলেন শ্রী শ্রী অন্নদা ঠাকুর। বছরের বিশেষ কিছু তিথিতেই শুধুমাত্র এই মন্দির অন্যান্য মন্দিরের মতন সারাদিন খোলা থাকে। ওই বিশেষ তিথিগুলো ছাড়া শুধুমাত্র মাকে দুবেলা আরতির সময় দর্শন করা যায়। কেন এরকম বিশেষ নিয়ম, সেটা একটা বিশেষ ঘটনা আছে, সেটা আমি অন্য আর একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, আজকের মতো এইটুখানি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য আর একটা নতুন ব্লগে। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো।